হ্যালো ভিউয়ার্স, আমাদের বড় ম্যাডাম অনেকগুলো ঢ্যাপ কিনেছে, সবগুলো ঢ্যাপ 100 টাকা দিয়ে কিনেছে। তো আমি এখন একটা ঢ্যাপ ছিঁড়ে খাবো, শাপলার ঢ্যাপ বেশ ভালো লাগে, তো আপনারা দেখবেন। আর এবং কে কে ঢ্যাপ খেতে পছন্দ করেন এটাও কিন্তু জানাবেন। অনেকগুলো, এখানে কয়টা হবে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15 16টা আছে আর কি। ঢ্যাপ খাবো, ঢ্যাপ ঢ্যাপ খাবো, ঢ্যাপ। ওয়াও, সেই স্বাদ, দেখেন সেই স্বাদ, সেই মজা। বেশ মজা। আমাদের বড় ম্যাডাম আমাকে একটা গিফট করেছে, তাই হচ্ছে আমি খাচ্ছি। দারুণ। ঢ্যাপ খাইছ?
হুম।
পুরোটা খাবো। অনেক টেস্ট, অনেক মজা, অনেক মজা। একটা দুপুরে লাঞ্চ হয়ে যাচ্ছে, লাঞ্চ, দুপুরে লাঞ্চ হয়ে যাচ্ছে। আমি আসলে খেয়েছি, একটা ভিডিও করছি, এখনো পোস্ট করি নাই, কিন্তু মানে ভাল লাগলো খাইতে। ম্যাডাম যেভাবে খাচ্ছে দেখে অন্য হয় না, অন্যজন খাচ্ছে, তার খাওয়া দেখে খেতে মন চাচ্ছে, এই জন্য নিলাম একটা। কে কেটে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার ভালো লেগেছে, আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, মতামত দিবেন। তো ভালো থাকবেন, বাই বাই।